চলো বন্ধুরা, এই যে এই গাড়ি দিয়ে আজকে ঘুরবো Konabari Bazar।
The hairline for here, they give me wetin be this?
আসো, এই যে দেখো বাজারের ভিতরে কি শুরু হয়েছে, দেখো মহিলাদের কি মারামারি।
Wetin be wetin be this? Wetin be this? Jesus, Jesus, Jesus. Blood of Jesus, blood of Jesus. See my head, they go inside this place.
দেখো একবার বাজারের মধ্যে প্রকাশ্যেই চলছে এক দুইজন মহিলা একজন বৃদ্ধ মহিলাকে তুলে নিয়ে যাওয়ার পরিস্থিতি।
This guy they give me linear cut. See, see. I don't try, I don't try, I don't comb am down. Not oh boy, this barber don't make I just solve.
এই যে লোকজন সবাই জড়ো হয়ে গেছে, তাদেরকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে। প্রতিদিন বাজারের মধ্যে কিছু না কিছু ঘটনা ঘটেই চলেছে, আর সেগুলোই তোমাদেরকে দেখানোর উদ্দেশ্যেই ভিডিওগুলো তৈরি করা হয়। নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকো, দেখতে থাকো। এই যে আমি এখন চলে এসেছি জরুন বাজারে। জরুন বাজারের অবস্থা আজকে খুবই খারাপ, বেচা কিনি নাই বললেই চলে। এই যে একটা দোকানে মাল নিয়ে গেছিলাম, টাকা নেই। অনেক রিকোয়েস্ট করার পরেও তিনি বলল, ভাইয়া আজকে মাল রাখা সম্ভব হবে না, আমার ডিলারও বাকি দিতে নিষেধ করে দিয়েছে, তাই মাল নিয়ে চলে আসতে হলো। চলে আসলাম কোনাবাড়ি বাজারে। দেখতে পাচ্ছ সকালবেলা এই দোকানে আমি মাল দিয়ে গেছিলাম, এখন রাত্রেবেলায় টাকা নেওয়া টাকা নেওয়া হলো। এইবার চলো বাজারের ভিতরে প্রবেশ করি। এই যে দেখতে পাচ্ছ আমি এখন মন্ত্রী মার্কেটের গলির মধ্যে প্রবেশ করলাম। এইটা হচ্ছে কোনাবাড়ি মন্ত্রী মার্কেটের গলি। আমি এই গলি দিয়েই প্রবেশ করছি, কোনাবাড়ি পাইকারি বাজারের দিকে যাচ্ছি। দেখতে থাকো, আমার সাথেই থাকো। আমার বাম পাশে দেখতে পাচ্ছ বিশাল কাপড়ের মার্কেট, ডান পাশেও কাপড়ের মার্কেট, হান্ডি পাতিল থেকে শুরু করে যাবতীয় মালামাল এইখানে পাওয়া যাবে। বাসার যত রান্না বান্নার জিনিস রয়েছে। এই যে এইটা হচ্ছে হাওলাদার প্লাস্টিক, কোনাবাড়ির বিখ্যাত ন্যায্য মূল্যের দোকান। এইখানে চলে এসো, কম দামে জিনিস, ভালো জিনিস নিতে পারবা। হ্যাঁ বন্ধুরা, এই যে এইখানেই পাওয়া যায় চা, কফি, ফুচকা, আলুর চপ, বেগুনি, চটপটি, ঝালমুড়ি, সিঙ্গারা, পুরি। যখন অতিরিক্ত ক্ষুধা লাগে তখন বাজারের লোকজন এইখানে এসে নাস্তা করে। বুঝতে পারছো বন্ধুরা?
দেখতে থাকো বাজারের কোথায় কি পাওয়া যায়। যদি জানতে চাও কোনাবাড়ির কোথায় কি ঘটে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। প্রতিদিন কোনো না কোনো জায়গার ভিডিও অবশ্যই দেখতে পারবে। কোনাবাড়ির বিভিন্ন এলাকার বিভিন্ন বাজারের দৃশ্য ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে। কোনাবাড়ি সুলতান মার্কেট, কাশিমপুর জরন বাজার, মৌচাক বাজার।